আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছি আমি আমাদের এই গাজীপুর এলাকায়, যে এখানে প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর, তারই একটি প্রতিচ্ছবি আপনাদের সম্মুখে তুলে ধরব। সেটি হচ্ছে আজকে একজন গাজীপুরের কৃষক, সে এইখানে কফি আবাদ করেছে। সেই কফি ক্ষেতের ভিডিওটি আপনাদের সম্মুখে তুলে ধরবো এবং পাশাপাশি তার সাথে কিছু সাক্ষাৎকার নিব। সে কতটুকু জমি যে মোটামুটি কফি আবাদ করেছে এবং পাশাপাশি কত টাকা খরচ হয়েছে আনুমানিক, সে আমাদের একটি ধারণা দিবে। ইনশাল্লাহ আমি আপনাদেরকে আসল জায়গায় নিয়ে যাচ্ছি, হ্যাঁ ফলো রাখেন। এই তো আমি যদি আপনাদেরকে একটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, এই তো দেখতে পাচ্ছেন সেই শ্রী সন্তোষ দাদার এই কফি ক্ষেতের বাগান। এই কফি বাগান বাগানটি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই তো শ্রী সন্তোষ শীল দাদা এইখানে আসলে প্রথমে দেখাচ্ছে সে শালগমের আবাদ করেছে। শালগম, এখানে শালগম দেখতে পাচ্ছেন, শ্রী সন্তোষ শীল দাদা শালগম আবাদ করেছে। শালগমের এই তো প্রতিচ্ছবি আপনাদেরকে দেখাচ্ছি। প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর আমাদের এই গাজীপুর ডিস্ট্রিক্ট, গাজীপুরের প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে দেখানোর জন্য আমি সবসময় চেষ্টা করি। এইখানে আপনি যা দেখতে পারবেন যে এখানে যে শ্রী সন্তোষশীল দাদা, হ্যাঁ শ্রী সন্তোষশীল দাদা, আপনি মোটামুটি এখানে যে কফি আবাদ করেছেন, মোটামুটি কতটুকু জমি কফি আবাদ করেছেন?
পঁচিশ শতাংশ।
পঁচিশ শতাংশ। একটু এদিকে তাকান, ক্যামেরার দিকে একটু তাকান। পঁচিশ শতাংশ জমি কৃষি জমি আবাদ করেছেন কফি নাকি?
কপি, পাতা কপি আছে, শালগম আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই ক্ষেতে মোটামুটি কি পরিমাণ কি পরিমাণ খরচ হয়েছে?
তাও তো দশ হাজার টাকা এখন খরচ হয়েছে। আট দশ হাজার,
দশ হাজার টাকা এখানে মোটামুটি খরচ হয়েছে। সে আসলে একজন প্রকৃত কৃষক, আপনারা দেখতেই পাচ্ছেন যে সে মূলত আমাদের এই কৃষি জমি আবাদ করে আমাদের যে স্বাভাবিক জীবনের একটি খাবার চাহিদা রয়েছে সেটি কিন্তু সে মিটিয়ে দিচ্ছে এবং সে নিজেও খাচ্ছে। এখানে আসলে প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর আমাদের এই গাজীপুর ডিস্ট্রিক্ট। এখানে চাইলেই অনেক কিছু আবাদ করা যায়। এখানের জমিগুলো খুবই উর্বর এবং পাশাপাশি আপনারা দেখবেন যে এই ভিডিওতে সে আসলে এই বিকেলবেলায় কিন্তু কফি নিড়ানি দিচ্ছে। দাদা, আপনার এখানে কীরকম কামলা খরচ হয়েছে, যাকে বলে?
পাঁচ ছয় হাজার টাকা কামলা খরচ হয়েছে।
পাঁচ ছয় হাজার টাকা কামলা খরচ হয়েছে, যাকে বলে রাখালি খরচ। ইনশাল্লাহ দাদার আসলে এখানে কফি বাগানের খুবই সৌন্দর্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের যে গাজীপুর, তারই একটি প্রতিচ্ছবি। এখানে সে যে শুধু কফি আবাদ করছে তা কিন্তু নয়, এখানে সে কিন্তু সে কফির পাশাপাশি কিন্তু সে এই তো দেখতে পাচ্ছেন আমার হাতের পাশে পেঁয়াজ, সে কিন্তু এক ঢেলে দুই পাখি বা তিন পাখি মেরেছে। এখানে কিন্তু সে পেঁয়াজ আবাদ করেছে। তারপরে দেখা যায় এখানে কিন্তু এই যে পালং শাক রয়েছে, আরও অন্যান্য বিভিন্ন রকমের খাবার সামগ্রী সবজি সে আবাদ করেছে। এখানে কিন্তু সে এই টমেটো বাগানও রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে টমেটোর গাছ, এখানে কিন্তু সে টমেটো আবাদ করেছে। আসলে মানুষের অভাবের শেষ নেই। আসলে সেই অভাব মেটানোর জন্য সে মূলত কফি, শালগম এবং পাশাপাশি টমেটোর বাগানও সে কিন্তু করেছে। এই তো দেখতে পাচ্ছেন, ঘুরিয়ে ঘুরিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। আমি মোহাম্মদ Ronzu haq, আপনাদেরই ভাই। বরাবরের মতো এরকম ভিডিও যদি আমার কাছ থেকে পেতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি দেখেন, দেখে লাইক করেন, শেয়ার করেন, সেই সাথে সবাইকে দেখার সুযোগ করে দেন। সবাইকে অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।